নোমান নামে স্যারের কাছে একজনে প্রশ্ন করছেন যে সালাম নেবেন স্যার, আপনার কাছে আমার জানার বিষয় হলো, আপনি একটি আলোচনায় বলেছিলেন আদর্শবাদ রাষ্ট্র ক্ষমতায় টিকতে পারে না, কারণ সে কর্তৃত্ববাদী হয়ে ওঠে। তাহলে আপনি আপনার আজকের লেখায় আদর্শবাদের অভাবকে হাইলাইটস কেন করেছেন, বুঝিয়ে বলবেন প্লিজ। আমার খুবই জানার আগ্রহ, আর আমি আপনার আলোচনা শোনার চেষ্টা করি। জবাব দিলে বাধিত থাকবো। ধন্যবাদ।
<laughs> কি নাম?
নোমান।
আচ্ছা আচ্ছা। আদর্শ এবং যে কর্তৃত্বের সম্পর্ক এটা খুব কাছাকাছি। তো এই জন্য দেখা যাচ্ছে যে যে কোনো আদর্শবাদী লোক কর্তৃত্বপরায়ণ হয়ে থাকে। এটা যে কোনো আদর্শের জন্যই এটা প্রযোজ্য। ইভেন আমরা যখন লিবারালিজমের কথা বলি, লিবারালিজমও কিন্তু নিজের লিবারাল আইডিয়াসগুলোর ব্যাপারে কিন্তু একেবারেই ইলিবারাল। হ্যাঁ, তো ক্ষমতায় যারা থাকবে তারা যদি আদর্শবাদী হয় তারা কর্তৃত্বপরায়ণ হবে। এটা যুগে যুগে সব সময় হয়েছে। এটাই হচ্ছে যে আদর্শবাদিতার একটা ট্রেন্ড। হ্যাঁ, তো এই জন্য লোকজন, জনগণ আসলে আদর্শবাদীদেরকে ক্ষমতায় দেখতে চায় না। হ্যাঁ, তারা দেখতে চায় যে যারা মানুষের নানা ধরনের বস্তুগত প্রয়োজন, তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তার নিরাপত্তা, এগুলা যে দিতে পারবে তাকে তারা ক্ষমতায় দেখতে চায় উইথ আইডিওলজিক্যাল ফ্লেভার। হ্যাঁ, তো আইডিওলজিক্যাল তার ফ্লেভারটাকে মানুষ চায়, কিন্তু বেসিক্যালি চায় যে তার ওই জিনিসগুলো। তো ইদানিং একটা বাংলাদেশে কিছু রাজনৈতিক দল গড়ে উঠছে যারা মনে করছে আদর্শ নিরপেক্ষ রাজনীতি সম্ভব না। আদর্শ নিরপেক্ষ রাজনীতি সম্ভব না। রাজনীতির মধ্যে আদর্শ হচ্ছে একটা নেসেসারি কম্পোনেন্ট, তবে compare to the physical needs এটা হচ্ছে যে সেকেন্ডারি, মানে সেকেন্ডারিলি নেসেসারি। সেকেন্ডারি বললে আবার একটা ভুল বোঝাবুঝি হবে। হ্যাঁ, তো মানুষ আসলে রাজনীতি করে, রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করে। গতকালকে আমরা একটা পোস্টার ওয়াকিবুল্লাহ তৈরি করলো, ওখানের মধ্যে পলিটিক্যাল সাকসেসের বিষয়ে বলা আছে তার ফিজিক্যাল নিডস এবং তার আইডিওলজিক্যাল নিডস, দুইটা নিডের জন্য মানুষ রাজনীতি করে।
বলা আছে আইডিওলজিক্যাল নিডস করে।
হ্যাঁ, কিন্তু এখানে এক নম্বরটা হচ্ছে physical need, associated, necessarily associated by ideological need.
Ideology.
কিন্তু শুধু আইডিওলজি, নো নিড, এটাকে সে প্রেফার করে না। এবং শুধু তার নিডগুলোকে ফুলফিল করে, তার আইডিওলজিক্যাল যে ফ্যান্টাসি আছে, তার যে এথিক্যাল একটা প্রেফারেন্স আছে, এটার যদি বিপরীত হয়, এটার সাথে সাংঘর্ষিক হয়, তখনও সে কিন্তু মানুষ কিন্তু হ্যাপি থাকে না। হ্যাঁ, সেজন্য আমার ভাষা আমি একটা কথা এই ড্রাফট করেছি, এখনও কোথাও লিখি নাই, সেটা হচ্ছে যে যারা ক্ষমতায় যেতে চায় এবং পলিটিক্যাল সাকসেস যারা পেতে চায়, তাদেরকে তারা মানুষকে যে সুযোগ সুবিধাগুলো দিবে তাদের ফিজিক্যাল নিডসের ব্যাপারে, এর সাথে সাথে তাদেরকে এথিক্স প্লে করার সুযোগ দিতে হবে। এথিক্স প্লে, সেটা in the format of religion হতে পারে, in the format of secular ethical ফ্রেমওয়ার্কের মধ্যে হতে পারে, যেভাবে হতে পারে। এথিক্স প্লে কেন যেটা বলছি যে মানুষ এটা খুব সিরিয়াসলি মিন করে না। তো সেজন্য যেসব আদর্শবাদী দলগুলো মানুষকে আদর্শবাদী বানাতে চায়, আদর্শবাদীদের নেতৃত্বে আনতে চায়, এই জিনিসগুলো মানে খুব একটা প্র্যাগমেটিক বা রিয়েলিস্টিক না আর কি। হ্যাঁ, হিউম্যান নেচারটা আসলে সেরকম না। তো এই জন্য দেখা যায় যে ওই যে নেতৃত্বের সাথে খুব ক্লোজলি রিলেটেড যে জিনিসটা, সেটা হচ্ছে যোগ্যতা। এখানে সততা কিন্তু নেতৃত্বের একটা পরিপূরক গুণ। যোগ্য মানুষ যদি সৎ হয় তাহলে সেটা ভালো, কিন্তু অযোগ্য মানুষ সৎ হলে কোনো কাজে লাগবে না। ঠিক আছে? তো নেতৃত্বের সাথে যোগ্যতার সম্পর্কের জন্য যারা আদর্শবাদী তারা একটা ফ্যান্টাসির মধ্যে ভোগে। আর আমার এই কথা দ্বারা কেউ এটা ভুল বুঝবেন না যে আমি আদর্শহীনতার কথা বলছি। সমাজের মধ্যে অবশ্যই থাকবে এবং আদর্শবাদীরা তাদের আদর্শবাদ চর্চা করবে, ইভেন রাজনীতিতেও তারা অংশগ্রহণ করবে। এটা হচ্ছে যে participatory politics, politics for ideology, not for power. আপনি যদি পাওয়ার পলিটিক্স করতে চান, ক্ষমতায় যেতে হলে আপনাকে পাওয়ার পলিটিক্স করতে হবে, এবং আপনি যদি পাওয়ার পলিটিক্স করতে চান আপনাকে বেসিক্যালি ফোকাস করতে হবে to fulfil the physical needs. একই সাথে কিন্তু আপনার একটা আইডিওলজিক্যাল মানুষ যেরকম চায় সেরকম একটা পজিশন আপনার থাকতে হবে। আপনি যদি বলেন যে আমরা ডানের বামে, বামের ডানে, আমরা জিরো পজিশন, এগুলো অন্ততপক্ষে আমার পলিটিক্যাল স্কেলে এবং আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসে না। কেউ যদি এটা নিয়ে কথা বলতে চায় আমরা সেভাবে আলাদাভাবে বলতে পারি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে মানে পাওয়ার পলিটিক্স এটা থাকবে না, তবে আইডিওলজিক্যাল পলিটিক্সে থাকবে। তবে পলিটিক্সে না থাকা সত্ত্বেও একটা জিনিস সমাজের মধ্যে খুব স্ট্রংলি ভাইব্রেন্টলি প্রেজেন্ট থাকতে পারে ইন সাম অ্যানাদার ফর্ম। হ্যাঁ, পলিটিক্স তো একটা জাস্ট একটা উইন্ডো বা একটা ফিল্ড অফ এরিয়া আর কি, হ্যাঁ, কিন্তু এর বাইরে অন্য ফিল্ড থাকতে পারে। সেজন্য যারা আদর্শবাদিতার কথা বলে তারা আদর্শটা কিভাবে বাস্তবায়ন সমাজের মধ্যে হবে এটার যে প্র্যাগমেটিক প্র্যাকটিক্যাল ওয়ে সেটা সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই। তাদের ধারণা হচ্ছে যে সমাজটা যদি সব ভালো মানুষের সমাজ হয়ে যায় সমাজটা ভালো হয়ে যাবে। না, আসলে ভালো সমাজ মানে ভালো মানুষের সমাজ না, ভালো মানুষ দ্বারা পরিচালিত সমাজ হতে পারে কিছুটা, কিন্তু সেই ভালো মানুষকে তার নৈতিক গুণাবলীর চেয়েও বেশি দরকার তার হলো ফিজিক্যাল যোগ্যতা। কথার কথা, একজন ড্রাইভার যদি সচ্চরিত্রের হয় সেটা সবচেয়ে ভালো, কিন্তু একজন সচ্চরিত্রবান যদি ড্রাইভিংয়ে না পারে তাকে কিন্তু ড্রাইভিংয়ের সিটে বসানোর কোনো মানে হতে পারে না আর কি।
তাহলে কোনো লাভ নেই।
এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা হতে পারে আমাদের।
কিন্তু আইডিওলজিক্যাল পলিটিক্যাল পার্টি যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে প্রবলেমগুলো কী কী?
আইডিওলজিক্যাল পলিটিক্যাল পার্টি যদি ক্ষমতায় যায় তখন সে প্রো পিপল এবং practically mitigating the physical needs of the people, এটার চেয়েও সে আইডিওলজিকে প্রেফার করবে। কিন্তু মানুষের চরিত্র হচ্ছে মানুষ তার প্রয়োজনগুলো পূর্ণ করতে চায়। একই সাথে একটু আগে যেটা বললাম, সে একটা এথিক্স প্লে বা একটা আইডিওলজিক্যাল ফ্লেভারও সে চায়। তো মানুষের এই চাওয়া এবং নেতৃত্বের চাওয়ার মধ্যে যখন গণ্ডগোল হয়, the only way হচ্ছে যে অথরিটারিয়ানিজম, যেটাকে আমরা বলি কর্তৃত্ববাদ, যেটা কমিউনিস্ট শাসনের মধ্যে হয়েছে, যেটা ইসলামী শাসনের মধ্যে হয়েছে বা হচ্ছে বা হতে পারে। যে কোনো আদর্শবাদী দল তারা যদি ফুললি আইডিওলজিক্যালি লোডেড থাকে, ইন সাম ডেমোক্রেটিক ওয়ে তারা কখনোই দেশ চালাতে পারবে না। আর যদি চালাতে যায় তাদেরকে কিন্তু আনডেমোক্রেটিক হইতে হবে আর কি। Thank you very much.